ইজিপ্ট শহর থেকে আনুমানিক ৫০০ কিলোমিটার দূরে লাইমস্টোন নামে একটি পর্বত এলাকা রয়েছে। এই পর্বতমালাকে ভ্যালি অব the Kings বলা হয়। এই ভ্যালি অব the কিংসের বিশেষত্ব হচ্ছে, এখানে 3000 বছর আগের ফারাও রাজাদের সময়কালের বহু মূল্যবান গুপ্তধন লুকানো রয়েছে। আর গত 200 বছর ধরে এই গুপ্তধন উদ্ধারে কাজ করছে মানুষেরা। এখন থেকে 4500 বছর আগে ইজিপ্টের কোনো ফারাও রাজা মারা গেলে তাদেরকে পিরামিড তৈরি করে সেখানে দাফন করা হতো। পিরামিডের ভেতর তৈরি করা হতো গোপন চেম্বার, আর সেই চেম্বারের মধ্যে রাজার মৃতদেহের সাথে দিয়ে দেওয়া হতো বহু মূল্যবান ধনরত্ন আর ব্যবহারের জন্য আসবাবপত্র। সেগুলো ছিল পুরোপুরি স্বর্ণ দিয়ে তৈরি। সে সময় মানুষেরা বিশ্বাস করত এসব ধনরত্ন আর ব্যবহৃত জিনিসপত্র মৃত্যুর পরের জীবনেও কাজে লাগবে। মূল্যবান ধনরত্ন আর স্বর্ণের তৈরি আসবাবপত্র দেওয়াটা তাদের জন্য ছিল খুবই সহজ, কিন্তু পিরামিড তৈরি করাটা ছিল ভীষণ কষ্টসাধ্য আর সময় সাপেক্ষ ব্যাপার, যে কারণে ধীরে ধীরে একটা সময় পিরামিড তৈরি করা বন্ধ করে দেওয়া হয়। ঠিক সেই সময় থেকেই ফারাও রাজাদের কবর দেওয়ার জন্য এই লাইমস্টোন পর্বতকে বেছে নেওয়া হয়। মূলত এই কারণেই এই পর্বতমালাকে ভ্যালি অব the Kings বলে ডাকা হয়। ফারাও রাজারা মৃত্যুর আগে তারা নিজেদের জন্য স্বর্ণের তৈরি কফিন, ফেস মাস্ক আর প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র তৈরি করে রাখত, যাতে করে মৃত্যুর পর এগুলো ব্যবহার করা যায় আর দ্রুতই দাফনের কাজ সম্পূর্ণ করা যায়। গত 200 বছর ধরে ভ্যালি অব the Kings থেকে 165টি ফারাও রাজাদের কবর খুঁজে পাওয়া যায়, কিন্তু খুঁজে পাওয়া এইসব কবর বেশিরভাগই ছিল ফাঁকা। এক্সপার্টদের ধারণা, ভ্যালি অব the কিংসের প্রতিটা কবরেই প্রচুর পরিমাণে ধনরত্ন দেওয়া থাকত, আর এটা প্রায় সবাই জানত, যে কারণে হাজার বছর আগের এই কবরগুলো অনেক আগেই মানুষ খুঁজে বের করে সম্পদ লুট করে নিয়েছে। এরকম অনেক চেম্বার পাওয়া গেছে যেগুলোতে শুধু ফারাও রাজাদের মমি অবশিষ্ট রয়েছে। তবে একদিন ভ্যালি অব the Kings থেকে এমন গুপ্তধন খুঁজে পাওয়া যায় যেগুলো সারা পৃথিবীর মানুষকে হতভম্ব করে দিয়েছিল। 1992 সালে British archaeologist Howard Carter Kings ভ্যালিতে খোদাইয়ের কাজ করছিলেন। ঠিক তখনই তার চোখে পড়ে পাহাড়ের ভেতরে ঢোকার মতো একটা সিঁড়ি। দেখে মনে হচ্ছিল সিঁড়িটা যেন পাহাড়ের নিচে ঢুকে যাচ্ছে। তখন হাওয়ার্ড কার্টার তার টিম নিয়ে সেখানে খননের কাজ শুরু করে দেয়। সিঁড়িটা যেন আরও ভেতরের দিকেই যাচ্ছিল। হাওয়ার্ড কার্টার তখন বুঝতে পারে নিশ্চয়ই এই সিঁড়িটা কোনো গোপন চেম্বারের দিকেই যাচ্ছে। এরপর বহু প্রচেষ্টার পর তারা একটি জায়গাতে গিয়ে পৌঁছায়, যেখানে যাবার পর সবাই অবাক হয়ে যায়। টিমের সদস্যরা তখন এমন কিছু দেখতে পায় যেটা গত 3000 বছরে কেউ কখনো দেখেনি। চেম্বারের দরজা খুলতেই দেখতে পাওয়া যায় সেখানে হাজারো ধরনের গুপ্তধনে ভরা। এগুলো ছিল এমন সম্পদ যেগুলো এর আগে কেউ কখনো দেখেনি বা চিন্তাও করেনি। এই চেম্বারের ভেতরে আরেকটা ছোট চেম্বার খুঁজে পাওয়া যায়, যেটার মধ্যে একটা স্বর্ণের তৈরি কফিন ছিল, আর সেই কফিনের মধ্যে ছিল একটা মমি।
এই চেম্বারের মধ্যে পাওয়া সবগুলো জিনিসের কথা যদি বাদ দেই, তাহলে শুধু এই কফিনটাই ছিল 90 কেজি স্বর্ণ দিয়ে তৈরি। আর এই চেম্বারের দেয়ালে যে পেন্টিংগুলো করা ছিল সেগুলোর কালার এত বছর পরেও ব্রাইট আর একেবারেই পরিষ্কার ছিল। হাওয়ার্ড কার্টারের এই ডিসকভার সারা পৃথিবীর আর্কিওলজিস্টদের হতবাক করে দিয়েছিল, কারণ ভ্যালি অব the কিংসে পাওয়া এটাই প্রথম কবর যেটাতে এখনও কোনো চোরের নজর পড়েনি। এই কবরটা তো একেবারে অক্ষত অবস্থায় সন্ধান পাওয়া যায়, কিন্তু এই কবরটা বিজ্ঞানীদের জন্য একটি নতুন প্রশ্ন নিয়ে হাজির হয়। বিজ্ঞানীরা নতুন করে চিন্তায় পড়ে যায়, এই মমিটা আসলে কোন রাজার ছিল যার সাথে এত পরিমাণ সম্পদ দিয়ে দেওয়া হয়? দেয়ালে থাকা এই আর্ট আসলে কিসের নির্দেশনা দিচ্ছে? এই বিষয়গুলো জানা বিজ্ঞানীদের জন্য খুবই জরুরি হয়ে পড়ে। তারপর সেখানে থাকা সেই মমির ডিএনএ টেস্ট করানো হয়। রিপোর্ট দেখার পর সবাই অবাক হয়ে যায়, কারণ ডিএনএ টেস্ট করার পর দেখা যায় সেটা ছিল মাত্র 18 বছর বয়সী একজন ফারাও রাজার। এরপর কিংস ভ্যালিতে পাওয়া অন্য মমির ডিএনএর সাথে ম্যাচ করানো হয়। তখন দেখা যায় তার বাবা হচ্ছে 58 নম্বর কবর থেকে তোলা মমি, আর তার মা হচ্ছে 35 নম্বর কবরের মমি। 18 বছর বয়সী সেই রাজার নাম হচ্ছে টোটানখামন। তার বাবার মৃত্যুর পর সে যখন রাজা হয়েছিল তখন তার বয়স ছিল মাত্র 8 বছর। তবে এটা জানা যায় মাত্র 8 বছর বয়সে রাজা হবার পর 10 বছর রাজত্ব করার পরে 18 বছর বয়সে সেও মারা যায়। এটা তো শেষ পর্যন্ত জানা যায় যে এই মমিটা আসলে কার ছিল, কিন্তু এই বিষয়গুলোর বিস্তারিত জানার জন্য পর্যাপ্ত টেকনোলজি সেই সময় ছিল না। এর কিছুদিন পর টোটানখামুনের মমি উদ্ধার করা আর্কিওলজিস্ট হাওয়ার্ড কার্টার মারা যায়, আর তার মারা যাবার পর এই প্রজেক্টের কাজও বন্ধ হয়ে যায়। পরবর্তী বহুদিন পর টোটানখামুনের মিস্ট্রি সলভ করার জন্য আবারও মিশরের আর্কিওলজিস্ট আলিয়া ইসমাইল আধুনিক টেকনোলজি নিয়ে নেমে পড়ে। 3000 বছর আগে টোটানখামুনের রাজত্বকালে তাদের জীবন ব্যবস্থা কেমন ছিল, আর কিংস ভ্যালির প্রায় সবগুলো কবর থেকে গুপ্তধন আগেই চুরি হয়ে যায়। কিন্তু এই কবরটিতে এত সংখ্যক গুপ্তধন থাকার পরেও কেন এটা মানুষের চোখের আড়ালে ছিল? এই বিষয়গুলো জানা আলিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এজন্য প্রথমে দেয়ালের পেন্টিংগুলো স্ক্যান করে সফটওয়্যারে রান করানো হয়। তখন একে একে সকল রাজার তথ্য বেরিয়ে আসতে থাকে। ভালোভাবে বোঝার জন্য পেন্টিংগুলোকে জুম করে দেখা হয়। তখন দেখা যায় যে এখনও পেন্টিংগুলোর মধ্যে প্রিন্টিং ব্রাশের দাগ লেগে আছে। আলিয়ার ভাষ্যমতে দেয়ালে এই দাগগুলো তখন পড়ে যখন ভেজা দেয়ালে পেন্টিং করা হয়। এই কবরটা ছিল পাহাড়ের 26 ফুট নিচে, যে কারণে সেখানে কোনো বাতাস চলাচল হয়নি। এজন্য ধারণা করা হয় যখন এই পেন্টিং করা হয় তখন দেয়ালে লাগানো প্লাস্টার কাঁচা ছিল, হয়তো তাদের হাতে খুব কম সময় ছিল, তাই প্লাস্টার শুকানোর আগেই পেন্টিংয়ের কাজ করতে হয়েছিল।
কিন্তু এখন স্বাভাবিকভাবে একটা প্রশ্ন চলে আসে, এত সুন্দর ডেকোরেশন আর এত পরিশ্রম করে বানানো এই চেম্বার, তারপরও এমন কি হয়েছিল যে তাদের হাতে এতটুকু সময় ছিল না প্লাস্টার শুকানোর জন্য? এটা বোঝার জন্য আরও একবার মমির ডিএনএ টেস্ট করানো হয়। এইবার ডিএনএ টেস্টে ধরা পড়ে টোটানখামুন যখন মারা যায় তখন তার শরীরে একাধিক রোগ ছিল। প্রথমত সে ডান পায়ে হাঁটতে পারত না, আর এই বয়সেই সে কয়েকবার ম্যালেরিয়াতে আক্রান্ত হয়েছিল। রিসার্চাররা ধারণা করে হয়তো এই ম্যালেরিয়ার কারণেই টোটানখামুনের হঠাৎ মৃত্যু হয়েছিল। হয়তো এ কারণেই চেম্বার বানানোর জন্য পর্যাপ্ত সময় ছিল না। অন্য ফারাও রাজারা তাদের মৃত্যুর আগেই পিরামিড, কফিন, ফেস মাস্ক সব কিছু প্রস্তুত করে রাখত, কিন্তু টোটানখামুনের বেলায় তো তা হয়নি। তার মৃত্যুই হয়েছে হঠাৎ আর খুবই অল্প বয়সে, যখন তার বয়স ছিল মাত্র 18 বছর। টোটানখামুনের মা বাবার ডিএনএ টেস্ট করে দেখা যায় জীবনদশায় তারা দুজনেই ছিলেন ভাই বোন। বর্তমানে আধুনিক বিজ্ঞান বলে আপন রক্তের মধ্যে কেউ বিয়ে করলে তাদের ঘরে যে সন্তান জন্ম নেয় সেই সন্তান জন্ম থেকেই বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকে। পিরামিড আর ফারাও রাজাদের রহস্য উন্মোচনে ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলে ভিডিও আসতে থাকবে। এই রহস্য উন্মোচনে আমাদের সাথে থাকতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।